এন ব্যক্তি নয়, ব্যক্তির কথায় কেউ কান দিবেন না। ব্যক্তি এই যে ব্যক্তিটি উনি এই গৌরীপুরে উনি সেই মহিলাকান্দা ইউনিয়নের চেয়ারম্যান হয়েছেন, মহিলাকান্দা ইউনিয়নে তার ভাই তিনবার চেয়ারম্যান হয়েছে এবং সে গৌরীপুর উপজেলা বিয়ে উপজেলা পরিষদের চেয়ারম্যান হয়েছেন, গৌরীপুর থানা বিএনপির আহ্বায়ক হয়েছেন। কিন্তু আমরা এই সতেরো বছর জেল কেটেছি, হুলিয়া নিয়ে ঘুরেছি, আমরা কিছু পাই নাই। আমরা কিন্তু প্রার্থী হয়েছিলাম, কিন্তু যখন আমার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব তারেক রহমান সাহেব ইঞ্জিনিয়ার ইকবালকে মনোনয়ন দিয়েছেন, ঘোষণা করেছেন, পরের দিনই ইকবাল ভাইয়ের সাথে যোগাযোগ করেছি, ওনাকে সাথে নিয়ে ওনার সাথে আমরা কাজ করছি। আর কিছু কিছু ব্যক্তি নিজের স্বার্থের জন্য কাজ করে, আজকে মনোনয়ন না পাওয়াতে উনি ওনার ব্যক্তির স্বার্থে উনি মাঠে নেমেছেন, তাদেরকে চিহ্নিত করবেন, তাদের কথা শুনবেন না। আমরা জানি একটি দল, একটা ইনস্টিটিউট, একটা ব্যক্তি এই দলের মাঝে অনেক মুনাফেক বেইমানি করেছে, তারা আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। আপনারা দেখেছেন এই বিএনপির যার নামে সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কিছু কথা আবেগে বলছি আপনাদের সম্মুখে, যদি ভুল হয় মাফ করে দেবেন। আমাদের এই দলে বি চৌধুরী সাহেব, যার নামে বিএনপি রেজিস্ট্রেশন ছিল, উনি দলের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন, তার পরিণতি কি হয়েছে আপনারা দেখেছেন। মান্নান, সেই নরসিংদীর মান্নান ভুইয়া সাহেব, উনি দলের সাথে বেইমানি করেছিল, কি হয়েছে আপনারা দেখেছেন। আমরা সব কিছু জানা আছে। এই ব্যারিস্টার নাজমুল হুদা সাহেব সহ এই ইয়েতে নারায়ণগঞ্জের তৈমুল আলম খন্দকার সহ এরকম বাঘা বাঘা নেতা যারা ছিল, তারা দলের সাথে বেইমানি করেছিল, তাদের কি পরিণতি হয়েছে আমরা দেখেছি। তাই বলছি, দলের সাথে বেইমানি করা যাবে না। আমরা প্রতিটা লোক, আমরা আশাবাদী যে এখানে যারা আছি সবাই মামলা খেয়েছি, হামলার শিকার হয়েছি, ব্যক্তিগত জীবনে ক্ষতিগ্রস্ত হয়েছি, সামাজিক কোনো কর্মকাণ্ডে যেতে পারি নাই এবং গেলেও আমাদেরকে মূল্যায়ন করা হয় নাই, কারণ আমাদের মার্কা মারা লোক, আমরা বিএনপি করি। তাই বলবো, তাই আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, বারবার আসবো না, আপনারাই ভ্যানগার্ড হিসাবে আপনাদের কেন্দ্র পাহারা দিবেন এবং ধানের শীষের পক্ষে কথা বলে এই কেন্দ্রে আমাদের প্রার্থীর পক্ষে ভোট দেবেন। সর্বোচ্চ ভোট পেয়ে আমরা আশাবাদী প্রতিটা ইউনিয়ন, আমার বাড়ি বুকাইনগর, আমরা সেই বুকাইনগর পক্ষ থেকে বলছি, বুকাইনগরের সর্বোচ্চ ভোটে ইঞ্জিনিয়ার ইকবাল পাশ করে আসবে। এ আশাবাদ ব্যক্ত করে আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করেছি, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।